বন্ধুরা কেমন আছেন সবাই? আর আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর এখন বর্তমান কিছুক্ষণ সময় আগে আমি দোকানটা খুললাম। আর দোকান খোলার পরে আজকের দিনে যে শাইন গাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই শাইন গাড়িটার অবস্থা এখন এরকম তোমাদের পাচ্ছ।
তোমরা দেখতে দেখাই।
ওটা হলো শাইন গাড়ি পুরো কমপ্লিট করে রাখা হয়েছে। আর এখন বর্তমান গ্ল্যামার গাড়িটা খুলেছি, আর গ্ল্যামার গাড়িটার পরিস্থিতি তোমরা দেখতেই পাচ্ছ। এখানটায় সাইড কভার, ওখানে ব্যাটারি রেঞ্জ বাগেরা ওখানে পড়ে আছে। আর ওখানটায় চেনের সাইডের সবকিছু খুলে রেখেছি। আর ট্যাঙ্কিটা বর্তমানে এখানে আছে। আর গাড়িটার এখনো অনেক কিছু খুলবো, এখনো বর্তমান এই যে দশ নম্বর টিটা নিয়ে নিলাম। টি রেঞ্জ নিয়ে এর যে কভারটা সেটা খোলা হবে। যাবতীয় সব নাট এখানে রাখা হচ্ছে। আর আশেপাশে তোমরা দেখো এগুলো কিন্তু পাট নাড়া হয়েছে। আর আজকে আকাশের অবস্থা কতটা ক্লিয়ার, সারা আকাশ পরিষ্কার আজকে, আর দারুণ রোদ উঠেছে। আর একটাই মাত্র নাট আছে যেটা খুলে ফেললে বাক্সটা বেরিয়ে আসবে। বাক্সটা খোলার পরে রবারগুলো খুলবো। বাক্সটা খুলে ফেললাম, গায়ে কিন্তু প্রচন্ড নোংরা। তারপরে এখানে ট্যাঙ্কির যে পুশ রবার আছে সেই পুশ রবারগুলো খুলে ফেলছে। এই যে সবকিছু এই কোটকগুলোই রাখছি। এবার গাড়িটা ধোলাইয়ের জন্য নিয়ে যাওয়া হবে। এবার ব্যাটারিটা একটু চার্জে বসিয়ে দিই। ব্যাটারি লাগানো আছে আটচল্লিশ ভোল্টের, আর এটা হলো টি জেড ফোর ব্যাটারি। আর এখানে আপাতত রেখে দিলাম, একটু পরে চার্জে বসাবো। আমার মোবাইলটা চার্জ হচ্ছে।
গাড়ির অবস্থা কীরকম হয়েছে এখন কিন্তু পুরো হয় হ্যাঁ, আর এই যে পাইপ গেছে।
আর আপনাদের একটা সাবস্ক্রাইবার, একটা সহযোগিতা আমাদের জীবনটাকে বদলে দিতে পারে। কারণ আমরা খাটি এই কারণে যে আপনারা আপনারা আমাদের সাথে জুড়ে থাকেন, যতটা জুড়ে থাকবেন ততটাই আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর আমরা যারা বাঙালিরা আছি, বাঙালিরাদের তরফ থেকে আমি একটাই কথা বলতে চাই, ইউটিউবে বেশিরভাগ আমি দেখতে পারি যে সবাই হিন্দি কথা বলে, হিন্দি কথা বলে এগিয়ে যায়। বাঙালিদের ভিডিও অনেক কম সংখ্যক মানুষই দেখে। আমি জানি না কেন এটা হয়, কিন্তু আমি বলবো যে আপনারা আমাকে সাহায্য করুন আর এগিয়ে নিয়ে যেতে প্রেরণা দিন, যাতে আমার মতো আমাকে দেখে আরও ইউটিউবাররা সামনে এগিয়ে যেতে পারে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলুন পরবর্তী কাজগুলো দেখে নিয়ে যাক।